মানুষ হচ্ছে কোরানের সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় খুব ভালো করে খরগোশের মতো কানটা খাড়া করে শুনলেন মানুষ হচ্ছে কোরানের কেন্দ্রীয় আলোচ্য বিষয় সেন্ট্রাল থিম অফ দ্য হলি কোরআন সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার অফ দ্য হলি কোরআন কোরানের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে কি কথা বলেন মানুষ মানুষকে নিয়ে কোরানের যত কথা মানুষকে নিয়ে যত আয়োজন সব কিছু মানুষকে নিয়ে এজন্য মানুষই হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় চিল্লায় পড়েন আল্লাহ আকবার আবার আল্লাহ বললেন কোলাম এই কোরআনের প্রথম সূরার নাম ফাতিহা দ্বিতীয় সূরার নাম হলো আল বাকারা বাকারা শব্দের অর্থ হলো গাবি আর এই কোরআনের সর্বশেষ সূরার নাম হলো সৌরাত নাস নাস মানীয় মানুষ আল্লাহ বোঝাতে চাইলেন কোরান শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআন তার শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে কোরানটা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবার। কোরান বললে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন কি বললেন হুজুর পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আর আপনি মানুষের অভাব আসলে কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটারে বলে গরু ছাগলের পেট থেকে ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে ওটা মানুষ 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 হয় হয় না করতে হয় তাই না আবার ছাগলকে কেউ কোনো দিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক না এই দুনিয়া এখন তো বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য যে মা বাবারা চান আপনার চাঁদাবাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেখ ফেন্সি ডিলের টাকার জন্য আপনারা লাথি মেরে ঘর থেকে বের না করে দেখ ওই মা বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়ায় দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলের শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউ চিলড্রেন দা হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউ চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলেরে শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলেরে গোটা দুনিয়াটা শিখাই দিবে কারণ কোরআনের প্রথম বাণী হচ্ছে পড়ো এডুকেট ইউ সেলফ এডুকেট ইউ জেনারেশন নিজে শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা কোরআনে আসে না নাই কোরআনের প্রথম শব্দটা কি একরা একরা মানে কি সবাই বলেন প্রথম শব্দটা কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবানলা পড়ে কোরআন পড়লে জীবন করা যায় ঠিক না তাহলে এই কোরআনকে আল্লাহ তালা নাজিল করেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে চিল্লায় বলেন মানুষের মতো মানুষ মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুত্বকেও হার মানায় দালিল কি দালিল হচ্ছে মেরাজ রজনীতে সেহেদেনা জিব্রাইল সিদ্রাতুল মুনতাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিশ্ব বলেন বললেন জিব্রাইল এই নদী দুইটা কোন নদী সেদানা জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদরাতুল মুনতাহাত থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফরাক নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী এরপরে সেয়াতেনা জিব্রাইল বললেন আরে সুয়াল্লাম ইয়া হাবিব আল্লাহ এই জায়গার নাম হলো সিদ্রাতুল মুনতাহা এখানে একটা বড়ই গাছ আছে এইটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নেই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে জালিয়ে সার্খার করে দিবে কে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহিনিয়ে দুনিয়ার বুকে নাজিল হয়েছি নবী। এই সিদ্রা তুল কান লাগি আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই নাবিগো আমি তো আল্লাহরে দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সুমান পড়ে এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো চলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী নভিযান আপনার এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষ মান আল্লাহ তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্বনবির খেলা এখানে শুরু ঠিক কি রা জিব্রাইল ওইখানে থেমে গিয়ে ছাড় যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্বনবির যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরেস্তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক না আপনি কখনো শুনছেন একটা সিংহ আর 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 একটা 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 সিংহকে মারে মারে না না হরিণ হরিণকে হাতি হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আরেকটা মানুষকে শুধু নৃশংসভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লা এখন ঠিক কিনা পাওয়া যায় না এরকম লাশ গুম করে ফেলস ক্রস ফায়ার করে ফেলস মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের অসি বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠছে পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই কোনো প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগলগুলোরে মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরু সীমা নাগাসাকি হিরু মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান ওই পাইলট মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন লাহুম কুলুবুল্লাহ يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون الله يقول لنا در جوكا سورة جوك دي دكنا ردو يا چه ردو يا دي در بائر جنو تر مائل آگنا গান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাইকা কল আনাম দেখতে ওদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদাল পশুর চেয়েও খারাপ ঠিক কি না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কুরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কি না এইজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সূরার নাম আল ইনসান সূরার নাম সবাই বলেন আরো জোরে ইনসান মানে কি আরো জোরে কন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোসেপিয়েন্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে কাল মার্কস নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসুজি। মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক উনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন ওনার বাড়ি হচ্ছে রাসা উনি রাশিয়ান স্কলার ফিলোসোফার উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারুইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল বলছে মানুষের পেটের সমস্যা আসল সমস্যা না মানুষের সেচ সমস্যাও আসল সমস্যা না আসলে মানুষ মানুষই না মানুষ হলে বান্দর মানুষ কি বানর থেকে সময়ের বিবর্তনে কালের বিবর্তনে বানরগুলো মানুষ হয়ে গিয়েছে মাথার তার যদি একটু ঢিলা হয় যা হয় আর কি তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বান্দর আল্লাহ বলে একটাও ঠিক করতে পারে নাই ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নাই মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কশিন মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মখলুক মানুষ কি আশরাফুল মখলুক গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নূরের ফেরেস্ত মানুষ মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লায় কর ডেকিরা তুমি মাটিরা আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদম কে সেজদা ঠিক না তাই তো নুরের ফেরেশতা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতর দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুফার আল্লাহ বুকারের বর্ণনা লম্মা ফলাফল্লাহ দামা ওখানাতুন সিত্তু না জেরান আল্লাহ যখন সেদনা দামকে তৈরি করলেন ষাঁট হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত সোমান না? আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন বোখারির ওই বর্ণনাতে এসেছে মানুষরা যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ ষাট হাত লম্বা হয়ে প্রবেশ করবে এই দুনিয়াতে দাড়ি রাখার জন্য বিশ্বনবী আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাঁড়িয়েও থাকবে না মোসও থাকবে না গায়ের মধ্যে পশমও থাকবে না সুমনলা বাড়িতে গিয়া চিৎকার করে পড়ে না লাকবার তার মানে মানুষ হলো আশরাফুল মাখলুকাত গোটা বিশ্বের মধ্যে সারা আল্লাহ বললেন আদমকে আমি নিজ তৈরি করেছি লাম্মা খালক আল্লাহ আ দমা কান আতুলুহো সেতু নাজের আন সাইঠাত লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাসুল বানিয়েছি সু আমরা আশরাফুল মাখলুকাত ভালো কেন শুনতে আমরা হচ্ছি খলিফ আতুল্লাহ ইফিল আর ইন্নিজা আই ফিল আর আল্লাহ আল্লা বললেন আমি দুনিয়াতে আমার আদেশ বাস্তবায়নের জন্য লি ইজরা ইয়া কামিল্লাহি ওয়াতন ফিরিয়াওয়া মিরিল্লা আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ জামিনের বুকে পালন করার জন্য মানুষকে আমি খলিফা বানিয়েছি কার কথা চুরি করলে হাত কেটে দাও কার নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাইন এ দেশের বানানো আইন চুরি করলে হাত কাটো কথাটা কার

অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনা তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়দ জায়দ ইবনে তার ছেলে সাম পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো হব্ব রসুলিল্লা বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা সামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী বললেন ওসামা সামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা নফা চিমাত্র বিন্তি মোহাম্মদ সারা তাত লাফাতা মহাম্মাদুন এই মেয়ে তো দূরের কথা আমার গলিজা টুকরা নয়নের পুটুলি চান্নাতি নারীদের সর্দারানী আমার মে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলত বের করে ফাতেমার হাত কেটে যদি এক সেকেন্ডও দেরি করবো রাহ কারণ আইন টাকা চিল্লা বলেন কাঠ এই জন্য বাংলাদেশে চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসেনা নাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মুকারমে স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয় দেশের চোর খুঁজে পাওয়া যাবে তথা তথাগণ তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে আবার ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে আট কেটে দিবা জিনাব্যা বিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কি না আপনাদের নোয়াখালীর কোথায় যেন একটা মেয়ে ধর্ষিতা হয়েছে সুবর্ণচোর এটার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কি ইসলাম বলে চোরের হাত কেটে দাও বিচার করলে টেচ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বড় ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকাম বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি আল্লাহ করেছি রে গোলাম সুবহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডি গুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেজ বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফ স্পিন লেগ স্পিন কয় হুজুরও জানে কেমনে দি তো কোথা থেকে ফিক্স দেবে তো এই যে ছেলেপেলারা এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাকে করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে না নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে ঢোকে মারো সোমান আল্লাহ কয়না বন

আমাদের চোখ সুন্দর নামিয়া। আমাদের চোখও যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর টাকা এতে টাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাত তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমনাল্লা পড়েন